পারেন, বাট আজকে ক্রিকেট 100% হেরে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি। বাট এখানে আরো অনেকেই আজকে উইথড্র করতেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে, তাদেরকে করে থামানো হয়েছে।
অনিয়ম হলেই বিভিন্ন সময়ে আইসিসির নিষেধাজ্ঞার প্রশ্ন উঠেছে এদেশের ক্রিকেটে। তবে দেশের অভ্যন্তরীণ সমস্যা দেশেই সমাধান করতে চান ক্রীড়া সংগঠক রফিকুল ইসলাম বাবু।
আইসিসিতে কেন যাবে? এটা তো দেশের ক্রিকেটের জন্য ভালো হবে না যদি ওই পর্যন্ত যায়। এই জিনিসটা কিন্তু আমাদের ক্রীড়া উপদেষ্টা যেহেতু এই ক্রীড়াঙ্গনের অভিভাবক, এই সমাধানটা কিন্তু উনিই করতে পারে কিন্তু ইচ্ছা করলে।
এছাড়া বিএনপির তিন জ্যেষ্ঠ নেতার ছেলে ইসরাফিল খসরু, ওমর শরীফ মোহাম্মদ ইমরান ও ইয়াসির আব্বাস নির্বাচনে নানা অভিযোগ তোলার পাশাপাশি বলেছেন, মনোনয়ন প্রত্যাহার করলেও হাল ছাড়বেন না তারা।
প্রথম দিকে যখন 15টা ক্লাব বাতিল করা হলো,